So hello guys, what's up? So welcome back to my YouTube channel. So আজকে আমি যাচ্ছি আমার বাইকের throttle body আর ফুয়েল ইনজেক্টরটা একটু প্রবলেম হয়েছে আমার মনে হচ্ছে, কারণ পিক আপটা ছেড়ে দিচ্ছে। যখন হাই স্পিডে থাকবো তখন কোনো সমস্যা নেই, কিন্তু যখন বাইকটা স্টার্ট করব, যখন রানিং করব তখন মানে পিক আপটা ছেড়ে ছেড়ে দেয়। তো সেই কারণে যাচ্ছি throttle বডিটা আর ফুয়েল ইনজেক্টরটা ক্লিন করাতে। তো সেই কারণে গ্যারেজে যাচ্ছি, একটা ফ্রেন্ডের গ্যারেজে। ওখানটায় যাই আগে, তারপরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। সো গাইস, আজকে দেখি আমার mt fifteen কত উঠানো যায় ফিফথ গিয়ারে। ফিফথ গিয়ারের স্পিড টেস্ট হবে। একশো পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। হইলো না গাইজ, আর আর একটু ফাঁকা রোডটা হইলে তাও হইতো, কিন্তু সামনে গাড়ি চলে আসছে আর এইদিকে হচ্ছে সিঙ্গেল লেন, তো সেই কারণে হবে না আর ওর থেকে বেশি। আমাদের শালবাড়ি ওভারব্রিজ, তো এখানটায় একশো চৌত্রিশ সামথিং গিয়েছিল, এর বেশি যাবে না। যাবে কিন্তু যদি রাস্তাটা আর একটু ক্লিয়ার হইতো তাহলে। বাপরে, সেলুনে প্রচন্ড ভিড় গাইস। চুল কাটাইতে চাইলাম, এইখানটায় কাটাবো না, আমি ধূপগুড়িতে গিয়ে কাটাবো। ওখানটায় একটা দোকান আছে, ওখানটায় চারটা স্টাফ আছে, তো জ্যাম থাকে না ওইখানে। তো তোমাদেরকে দেখাই দিব, ওখানটায় তোমরাও যেতে পারো। সো গাইজ, আজকে আবার কালী পুজো, তো সেটাও তোমাদেরকে বলা হয়নি। আর ব্লগটি হচ্ছে কালী পুজোর দিনে। আর ধূপগুড়িতে তো আমাদের কালী পুজোর থিম দুর্দান্ত হয়, সেটা প্রথম নতুন করে আর বলার কিছু নেই। আর তোমরা আসতে পারো ধূপগুড়িতে। এবার এসটিএস ক্লাবের থিম হচ্ছে মায়াপুরের ইসকন টেম্পল। তো সবাই আসো, এসে ঘুরে যাও আমাদের এই দিকটায়। আর বাইরের থেকে যদি কেউ দেখো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। তো গ্যারেজের এখানে চলে আসছি, এর গ্যারেজে দেখে প্রচুর ভিড়। ছেলেটা কই, ফোন করি আগে, সো আসুক তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস, ছেলেটা হচ্ছে সামনে পার্টস আনতে গেছে দোকানে, তো আমি বেকার এতক্ষণ বসে থাকবো না, ততক্ষণে আমি গিয়ে হেয়ার কাটটা করায় আসি। পরে আবার নালে এখানটায় ওয়েট করতে হবে, তারপর আবার খুলবে, ওখানটায় ওয়েট করতে হবে, তারপর ওখানে গিয়ে আবার ওয়েট করতে হবে। সারাদিনটা ওয়েট করতে করতে সারাদিনটাই শেষ হয়ে যাবে। সো আর সময় নষ্ট করা যাবে না, আগে যাবো আমি। ফোন করে, হ্যাঁ বল।
দোকানে আসিতে ওই পাশে আমি চুলটা কাটাই নিয়ে আসি। হুম, হ্যাঁ ক। হ্যাঁ, বাজার কোন জায়গায়? ও, হরি মন্দিরের সামনে তো। ঠিক আছে, রাখ। ঠিক আছে। তো ওর নাকি আবার কোন একটা জিনিস আছে দোকানে, সেটা নিয়ে যাইতে বলছে, তো সেটাও নিয়ে যাই, কেন আবার ফ্রেন্ড হয় তার জন্য রিটার্ন যাইতে লাগতেছে আবার, তো কোনো ব্যাপার না। হ্যালো, এই অ্যামারনের ব্যাটারিটা নাকি কিসে করে নিয়ে যাই এখন? কই ব্যাগ নাই তো ভালো, নে নে ব্যাগ। এটার এখন কি করা যায়, জায়গা তো দেখছি না, স্ক্র্যাচ না পড়লেই হইল। তো গাইস তোমাদেরকে হালকার মধ্যে দেখাই দিচ্ছি আমাদের এসটিএস ক্লাবের থিমটা। আমিও এখনো দেখিনি কমপ্লিট হওয়ার পর, আজকে ফার্স্ট এখনই। ওয়াও গাইস, সিরিয়াসলি দারুণ guys, same to same colour xerox. তো গাইস রাত্রে আবার আসবো, এখন হালকা দেখে নিলাম, দারুণ লাগছে সত্যি। ভিডিওতে বা ফটোতে আমি দেখেছিলাম যেরকমটা লাগছিল সেই রকমটা না, সিরিয়াসলি সামনাসামনি দেখতেই অনেকটা আলাদা। আর এখন চলে আসলাম আমাদের থানার রোড, তো সামনে হয়তো চেকিং আছে, দেখি চালান টালান হয় নাকি আবার। গাইস আমার শুধু একটাই ভয়, এই মিরর গুলার জন্য চালানটা করে না দিলেই হইলো। আর করলে কি আছে, হাজার টাকা যাবে কি আছে, কোনো ব্যাপার না। কন্টেন্ট চাইয়ে মেরে কো, হাজার গয়া তো ক্যা হুয়া। তো গাইস আমি কোন সেলুনে হেয়ার কাট করাই তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার হেয়ার গুলো অত ভালো না, গার্লি একটু কাটটা ভালো হয় না, ভাবি মাঝে মধ্যে স্ট্রেট করাবো নাকি, সো স্ট্রেট করাইলে আবার বেফালতু লাগে। তো এই যে এই সেলুনে আমি হেয়ার কাট করাই, দেখে নাও, এটা হচ্ছে মনোজ জেন্টস পার্লার। তো যাই হেয়ার কাটটা করাই নি।
তো আমার বাইকের অবস্থা দেখে তো খুব কষ্ট লাগছে, কিন্তু কি করা যাবে, বাইকটাকে ঠিক করতে লাগবে। যেমন মানুষের কিছু হইলে অপারেশন করে কেটে ফেটে ঠিক করে, আমার বাইকটাকে এখন সবকিছু খুলে এখন আমার বাইকের অপারেশন হচ্ছে।
করে।
আর তোমরা একটু ভিডিওটাকে শেয়ার করো গাইস, কারণ আমি তোমাদের সাপোর্ট ছাড়া এগোতে পারবো না। আর তোমরা ফলো করো আর সাবস্ক্রাইব করো, আমি তোমাদের জন্য নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসবো।
আর এই ছোট্ট জিনিসটাই হচ্ছে ফুয়েল ইনজেক্টর, এটাই ব্লকের ভিতরে পেট্রোল পাম্প করে স্প্রের মতো করে। আর দেখতে পাচ্ছ আমার এটা হচ্ছে throttle বডির ভিতরটা কি সুন্দর নোংরা হয়ে আছে, খুলুক তারপর তোমাদেরকে ক্লিন করা দেখাবো। আর দেখো নোংরা পেট্রোল দিয়ে পরিষ্কার করার পরে কি সুন্দর পরিষ্কার পেট্রোল বেরোচ্ছে। তোমাদের বাইকেরও ফুয়েল ইনজেক্টর আর throttle body clean করে নিই ম্যাক্সিমাম এক বছরের আগে, নাহলে তোমরা গাড়ি চালায় মজা পাবে না।
সো গাইস দেখতে পাচ্ছ এখন আমার বাইকের কাজ সব কমপ্লিট। তো ওখান থেকে বেরিয়ে আসলাম, আর সাথে বাইকটাকে ওয়াশ করিয়ে নিলাম। তো সামনে গিয়ে তোমাদেরকে দেখাবো যে ওয়াশ করার পর আমার বাইকের লুকটা ঠিক কেমন আসে। আর এখন একটু পরে যাব হয়তো ঘুরতে, কারণ তোমাদেরকে বলেছিলাম যে আজকে কালী পুজো, সেই উপলক্ষে আমার একটা ফ্রেন্ড ফোন করছিল অনেকক্ষণ থেকে, তো বলছিল আয়। সো যাবো এখন, গিয়ে তারপর দেখি কোথায় যাওয়া যায়। আগে বাড়িতে গিয়ে ফোন করবো ওকে। তো ওকে ও আমাকে ফোন করলো, ফোন করে বললো কোথায় আছিস? আমি বললাম বাইকের কাজ করাচ্ছি। সো বললো যে তাড়াতাড়ি বাড়ি আসিস, বাড়ি এসে কল করিস। তার মানে ও নিশ্চয়ই কোথাও না কোথাও যাবে। তো বাড়ি গিয়ে আমি আগে ওকে কল করব, তারপর স্নান টিস্নান করে তারপর ও আমাকে কল করবে, তারপরেই যাব। না ছাড়া আমি আগে গিয়ে দাঁড়ায় থাকতে লাগবে আমাকে, সেটা আমি ভালো করেই জানি। তার জন্য আগেই ওকে ফোন করব। তো যাওয়া যাক এখন। তো সামনে গিয়ে তোমাদেরকে লুক দেখাচ্ছি। আর পলিশও নিয়ে আসছি, সেটা বাড়িতে গিয়েই করব, কারণ ওয়াশ করার সাথে সাথে হয় না, তখন বাইকটা একটু ভেজা ছিল। তো এখন আস্তে আস্তে বাইকটি শুকিয়ে গেছে, তো এখন আর কোনো সমস্যা হবে না পলিশ দিতে।